তো নমস্কার বন্ধুরা, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হলো যে একটি নতুন চ্যানেলে কিভাবে আপনারা ভিউয়ারশিপ বাড়াবেন। সবার প্রথমে বলে রাখি, আপনারা যদি চান যে ভাই একটি ইউটিউব চ্যানেল বেশি করে ভিউজ আনবেন, তো সবার প্রথমে আপনার যেটা কাজ সেটা হচ্ছে রেগুলার মেনটেন করা। অনেকে বুঝতে পারে না যে ভাই আমরা রেগুলার যে মেনটেন করব, এই রেগুলার মেনটেন করে আমাদের লাভ কি নুকসান কি। যখন আপনারা যে কোনো একটি নতুন চ্যানেলে রেগুলার মেনটেন করবেন তখন কি হয়, প্রতিদিন যখন ভিডিওস আপলোড করতে থাকবেন না, তখন দেখবেন আপনার চ্যানেলের যে রিচ ইমপ্রেশন সেটা কোনোদিনও ডাউন যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে হ্যাবিট, সেই হ্যাবিটটা কোনোদিনও মুছে যাবে না যে ভাই আমার রেগুলার বেসে ভিডিওস আপলোড করতেই হবে, এটা একটা বিশেষত কাজ দেয়। আর তৃতীয় কথা হচ্ছে যখন রেগুলার আপনি বেসে আপলোড করবেন, যে সাবস্ক্রাইবার বেস আপনার চ্যানেলে যদি ইন্টারেস্ট বেস সাবস্ক্রাইবার এসে থাকে, তো সে সাবস্ক্রাইবার বেস কোনোদিনও আপনার কমবে না। এটাই হচ্ছে মেন ফ্যাক্টর। আর সবচেয়ে যেটা হচ্ছে প্রয়োজনীয় আর আপনার কাজে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার থাম্বনেল ইমপ্রুভমেন্ট হবে, থাম্বনেল ইমপ্রুভমেন্ট হবে। তারপরে ধরুন এখন আপনার যে হ্যাশট্যাগ আছে সেগুলো দিতে ভালো করে শিখবেন। আমি যেটা মনে করি, একটি চ্যানেলে গ্রো আপ করতে গেলে মিনিমাম আপনার ছয় থেকে ষাট মাস কি আট নয় মাস তো লেগে যায়। কারণ একটা চ্যানেল গ্রো আপ করতে গেলে আবার আপনার সবার থেকে যেটা প্রয়োজন আমি মনে করি সেটা হচ্ছে আপনার এডিটিং স্কিলস। যত কাজ করবেন তত আপনার এডিটিং হ্যাবিট ভালো হবে, তার সাথে সাথে আপনার যে দক্ষতা আছে সেটা আরও ফুটে আসবে। কারণ আমরা নিজে দেখেছি, যে কেউ হোক, আজকে যেই বড় ক্রিয়েটার হোক, দুই থেকে তিন বছর যারাই কন্টিনিউয়াসলি কাজ করেছে, নিজেকে কোনোদিন ডাউনফল মনে করেনি, নিজেকে কোনোদিন ছোট মনে করেনি, তারাই এগিয়ে গেছে। আর আপনারা যদি মনে করেন ভাই আমি দুই দিন তিন দিন চার দিন কাজ করে আমার চ্যানেল গ্রো হয়ে যাবে, সেটা কোনোদিনও হয়নি। এই বাংলা চ্যানেলটার জন্য আমরা পরিশ্রম করতেছি, দেখতেই পাচ্ছেন সাবস্ক্রাইবার কম, সব কিছুই কম, কিন্তু তাও মেহনত করে যাচ্ছি। এইভাবে যারা চালিয়ে যাবে তারাই গ্রো পাবে। আর আপনারা যদি ভাবেন ভাই দুই দিনে আমার চ্যানেল গ্রো হয়ে যাবে, সেটা কোনোদিনও হবে না। তো একটা ছোটো ভিডিও বানাইলাম জাস্ট আউটডোরে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।